আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, কেমন আছেন? আজ আপনাদের সামনে সামান্য কয়েকটা কথা বলতে আসলাম। আমি মোহাম্মদ জয়নাল শেখ। আজ আমি আপনাদেরকে বলতে চাই একটা বিষয়, যে সরকার, বর্তমান ইউনূস সরকার, ছাত্রদের সরকার, জনতার সরকার। তা আসলে কি ছাত্রদের সরকার, জনতার সরকার, নাকি এটা আওয়ামী লীগের সরকার? এটা আজ আমাদের বিশ্লেষণ করা দরকার। যেমন একটা বিষয়, প্রথমে আমরা শুনলাম হাসানুল হক ইনু, ইনি বিদেশে চলে যাচ্ছে, জার্মানি চলে যাচ্ছে, এই পথে আটক হয়েছে এয়ারপোর্টে। এরপর আমি দেখলাম, আমরা দেখলাম তিনি আটক হয়নি, জার্মানি যাওয়ার পথে, বেলজিয়াম যাওয়ার পথে আটক হয়েছে। এরপরে আমরা দেখলাম তিনি আটক হয়নি। এরপরে দেখলাম আরাফাত রহমান, সতেরো আসনের এমপি, হিরো আলমকে যে ঠকায়ে এমপি হয়েছে, তিনি আটক হয়েছে, নিউজ দেখলাম। এরপরে দেখলাম না, তিনি আটক হয়নি। এরপরে দেখলাম ডিবি হারুন আটক হয়েছে, গণপিটুনি খাইছে। এরপরে সে নিউজটাও দেখলাম তিনি আটক হয়নি। আসলে এই আটক হচ্ছে, আটক হচ্ছে না, এই যে নাটক জনগণের সাথে করা হচ্ছে, আসলে এটা কি ইউনূস সরকার জনগণকে ধোকা দিচ্ছে, দিয়ে কি আওয়ামী লীগ যারা করে তাদেরকে আবার পুনর্বাসন করতে চাচ্ছে নাকি? এরপরে এর আগে পরে আমরা শুনলাম সেনাবাহিনীর হাতে ছয়শো নেতাকর্মী আটক আছে। এটাও আস্তে আস্তে শুনলাম যে এখন তাদের কাছে কোনো আটক নাই, সবাইকে ছেড়ে দিছে। তাদেরকে ছেড়ে দিল এই ডামি এমপি যারা পনেরো বছর দেশটাকে শাসন করে ধ্বংস করে আজকে প্রতিটা লোকের মাথায় এক লক্ষ টাকা করে ঋণ, প্রত্যেকটা নাগরিকের মাথায় এক লক্ষ টাকা করে ঋণ দিয়ে তারা দেশ থেকে এভাবে পালিয়ে যাচ্ছে, পালিয়ে গেল। আসলে এই সরকার তাহলে কার সরকার? এটা কি ছাত্র জনতার সরকার নাকি আওয়ামী লীগের সরকার? এটা এখন আপনাকে আমাকে জানতে হবে, বুঝতে হবে, ভাবতে হবে। এই সরকারকে এটা ক্লিয়ার করতে হবে। এই যে তারা আটক করতেছে আবার ছেড়ে দিচ্ছে, এই যে নাটক, এই নাটক করে আমাদেরকে ব্যস্ত রাখতেছে, আসলে তারা কি করতে চাচ্ছে তাদেরকে এটা ক্লিয়ার করতে হবে। যারা ডামি এমপি হয়েছে, ডামি নির্বাচন করছে, গত পনেরো বছরে দেশের টাকা লুটপাট করেছে, আসলে তারা কি দেশের ক্ষতি করেছে না দেশের ভালো করেছে, এটা আপনি আমি আমরা সবাই জানি। তো এখন এই সরকার আটক করতেছে, বলতেছে একদিকে, অন্যদিকে তাদেরকে ছেড়ে দিয়ে সেফ এক্সিট দিয়ে বিদেশে পালিয়ে যেতে সাহায্য করতেছে। আবার বলতেছে না, যারা অন্যায় করেছে তাদেরকে বিচারের আওতায় আনা হবে, অন্যথায় যারা আওয়ামী লীগ করে, যারা অন্যায় করেনি তাদেরকে আওয়ামী লীগ দল আবার নিয়ে মাঠে নির্বাচন করার সুযোগ দিতে চাচ্ছে। তা আসলে এটা তারা কি বলতেছে? তারা বলতেছে একটা, করতেছে আর একটা। আমাদেরকে ক্লিয়ার করে বলতে হবে সেনাবাহিনী এবং এই ডক্টর ইউনূস এই সরকারকে যে আসলে তারা কি বলতে চাচ্ছে, কি করতে চাচ্ছে। যদি তারা আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দেয়, দিক, সমস্যা নেই, কিন্তু যারা নির্বিচারে মানুষ হত্যা করেছে, গণহত্যা করেছে, আজকে এবং গতকালকেও দেখলাম লাশের স্তূপ, পুলিশের গাড়িতে লাশের স্তূপ, পুলিশ লাশ রেখে সে পুলিশের গাড়িতে পুলিশ আগুন ধরায় ভিডিও সেটা আমরা দেখলাম, পুলিশ নিজে আগুন ধরায়, পোড়ায়, জ্বালায় ছারখার করে দিচ্ছে, লাশ ভর্তি গাড়িতে। তা এদেরকে বিচারের আওতায় আনতে হবে। এখন সরকার বর্তমানে যারা আছে, উপদেষ্টা ডক্টর ইউনূসের সরকার, এরা আসলে কি বলতেছে, কি করতেছে, এই জিনিসটা আমাদের ক্লিয়ার করতে হবে। প্রয়োজনে ছাত্র জনতা আমরা আবার মাঠে নামবো, রাস্তায় নামবো। এই সরকারকে বলতে হবে যে তারা কি করতে চাচ্ছে। এই যারা ডামি এমপি তাদেরকে বিচারের আওতায় না এনে তারা কি বলতেছে আর কি করতেছে আসলে আমরা বুঝতে পারতেছি না। অন্যদিকে দেখলাম জি এম কাদেরের সাথে পরামর্শ করতেছে, যদি রাশেদ খান মেননকে ধরিয়ে এনে জেল খাটানো হয় তাহলে আপনার জি এম কাদেরকে কেন আটকানো হবে না? জি এম কাদেরের সাথে কেন বৈঠক করতেছে? তিনিও যেমন ডামি এমপি মন্ত্রী হয়েছিল, জি এম কাদেরও ডামি এমপি মন্ত্রী না হোক বিরোধী দলের নেতা হয়েছিল। তাহলে আমাদেরকে ক্লিয়ার করে বলতে হবে যে ডক্টর ইউনূসের সরকার আসলে কি বলতেছে আর কি করতেছে। তা না হলে আমরা আবারও রাস্তায় নামবো, যুদ্ধ করে এই ইউনূস সরকারকে পতন করে আমরা জনগণের জনগণের সরকার প্রতিষ্ঠিত করব। জনগণের সরকার এটা না, যদি জনগণের সরকার হতো তাহলে একদিকে গ্রেপ্তার দেখানো হচ্ছে, অন্যদিকে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, সেফ এক্সিট দিয়ে বিদেশে পালিয়ে যেতে সহযোগিতা করা হচ্ছে। আসলে আমাদের এই জিনিসটা ক্লিয়ার করতে হবে সেনাবাহিনীকে এবং এই ডক্টর ইউনূসের সরকারকে। আসুন আমরা সবাই মিলে রাস্তায় নেমে আবারও প্রতিবাদ করি। এই গ্রেপ্তার নাটক নাটক করা হচ্ছে, সেনাবাহিনী আটক করতেছে, তাদেরকে আবার সেফ এক্সিট দিয়ে ছেড়ে দিচ্ছে, এই বিষয়টা আমাদের ক্লিয়ার করে জানাতে হবে, বলতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।